PenPaperMind কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজে আপনাকে স্বাগতম। বিশ্ব টেলিভিশন দিবস পালন করা হয় কোন তারিখে? সঠিক উত্তর ২১শে নভেম্বর। 2025-26 সালে আবারও ব্লু ফ্ল্যাগ স্টেটাস অর্জন করেছে কোন দুটি ওড়িশার সমুদ্র সৈকত? সঠিক উত্তর পুরী এবং সোনাপুর। ৩০তম কি পার্টনারশিপ সামিট ২০২৫ কোথায় অনুষ্ঠিত হল? সঠিক উত্তর বিশাখাপত্তনমে। ওয়ালমার্ট এর নতুন সিইও হিসেবে কে নিযুক্ত হচ্ছেন? সঠিক উত্তর জন ফার্নার। ফ্রান্সের শেভালিয়ার অ্যাওয়ার্ড ২০২৫ কার হাতে তুলে দেওয়া হয়েছে? সঠিক উত্তর থোটা থারানি। বিশ্বব্যাপী ষষ্ঠ বৃহত্তম পেটেন্ট ফাইলার কোন দেশ? সঠিক উত্তর ভারত। ২৪তম এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ ২০২৫ কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর বাংলাদেশের ঢাকায়। ৬,০০০ মিটার গভীরে বিশ্বের ডিপেস্ট আন্ডারওয়াটার রিসার্চ ল্যাব কোন দেশ তৈরি করছে? সঠিক উত্তর ভারত। এমারেল্ড ডায়মন্ড কোন রাজ্যের GI tag পেয়েছে? সঠিক উত্তর মধ্যপ্রদেশ। পদ্মশ্রী পরিবেশবিদ সালুমর্দা থিম্মক্কা কত বছর বয়সে মারা গেছেন?
সঠিক উত্তর 114 বছর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।